ওয়াও বন্ধুরা দেখতে পাচ্ছেন 4K drone কি দারুণভাবে ফ্লাই করছে। সকালবেলায় আমরা এই drone টি আপনাদের মাঝে আপলোড দিয়ে দেবো এবং খুবই দ্রুত সেল হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, অফার চলছে আমাদের দারুণ drone অফার কিন্তু চলছে। আর মাত্র 60টা drone অ্যাভেলেবল আছে। এই drone গুলো যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পাবেন না বন্ধুরা। দেখতে পাচ্ছেন দারুণ 4K drone এর মাত্র 6500 টাকার অফার দিয়েছি আমরা। এই drone গুলো আমাদের ওয়াটার প্রাইস থেকে বর্তমানে মাত্র 6500 টাকা কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 অ্যাক্সিস গিম্বল সিস্টেম, এই ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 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 6500 টাকা। বন্ধুরা অফার কিন্তু চলছে, আমরা মাত্র 10টা drone এর ওপর অফার দিয়েছি। অফার কিন্তু খুব বেশি সময় চলবে না, কালকে আমরা অফারটা চালু করেছি এবং কালকে অফার চালু করতে অলরেডি আমরা 3টা অর্ডার কালেক্ট করে ফেলেছি। আর মাত্র 7টা drone অ্যাভেলেবল আছে। বন্ধুরা এই 7 জন যে ভাগ্যবান ভাই অর্ডার করবে তাদেরকে আমরা ডেলিভারি করে দেবো দারুণ এই drone গুলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে প্রফেশনাল লেভেলের drone, এগুলো 4K আপনার ভিডিও করতে পারবে খুবই দারুণভাবে এবং খুবই চমৎকারভাবে। আর যে কালারটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সিলভার কালার, আর সিলভার কালারটা বর্তমানে আমাদের অ্যাভেলেবল আছে। বন্ধুরা একটু drone টা একটু খেয়াল করেন কি দারুণ এবং কি চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পিছন সাইডে ব্যাটারি ব্যবহার করা হয়েছে, আর এই ব্যাটারিটা এখানে চাপ দিলে আপনার ব্যাটারিটা দেখতে পাবেন কত পার্সেন্ট চার্জ আছে। দেখতে পাচ্ছেন drone টি অন হয়ে গেল বাটনে চাপ দিতেই, এবং এটা ফুলি, এটা যত বড় কালো দেখতে পাচ্ছেন এই কালোটুকু টোটালি কিন্তু আপনার ব্যাটারি, টোটালি ব্যাটারি দেখতে পাচ্ছেন। সামনে চমৎকার ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে। তো অসাধারণ এই drone টি খুবই দারুণভাবে ফ্লাই করে আকাশে, খুবই চমৎকারভাবে মানে ফ্লাই করে। এটা রিমোটটা আমি আপনাদের দেখা দিচ্ছি বন্ধুরা। এই যে বন্ধুরা এইগুলো হলো রিমোট, এই রিমোটটা দিয়ে আপনার এই drone টাকে কন্ট্রোল করতে পারবেন। সো চমৎকার প্রত্যেকটা drone এর সাথে এরকম একটা করে রিমোট কন্ট্রোল কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা drone এর সাথে কিন্তু এরকম রিমোট কন্ট্রোল থাকবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলভার কালারের drone. সো এই drone টি আপনি আমাদের কাছ থেকে 6500 টাকায় নিতে পারবেন। আর রিমোটটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রফেশনাল লেভেলের, এই রিমোটটা দিয়ে আপনার কাঙ্ক্ষিত drone টি ওড়াতে পারবেন। সো বন্ধুরা অফার কিন্তু শেষ হয়ে গেলে পাবেন না, দারুণ অফার কিন্তু চলছে ওয়াটার প্রাইস চ্যানেলে। 6500 টাকায় পেয়ে যাচ্ছেন 4K রেজুলেশনের drone মাত্র 6500 টাকায়। সো দেরি কিসের বন্ধুরা, আর মাত্র 7 পিস অ্যাভেলেবল আছে। এই যে আমরা আজকে সকালে এই ভিডিওটা ছেড়ে দেবো, এই ভিডিওটা ছাড়া মাত্র মনে হয় আরও 3-4টা drone শেষ হয়ে যাবে। সো আপনি যদি দেরি করেন বন্ধুরা, যদি ভাবেন যে পরে নিব, সেক্ষেত্রে কিন্তু পাবেন না বন্ধুরা। আমি আবারও বলছি বন্ধুরা, দেরি করেন না, অতি দ্রুত আপনি ফোন তুলে অর্ডার কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে আমরা পৌঁছায় দেবো ফাটাফাটি এই drone গুলো। সো আজকে তাহলে বন্ধুরা চলুন এই drone টির আমরা ফ্লাই কোয়ালিটিটা দেখে আসি কেমনভাবে ফ্লাই করে, তাহলে আপনারা বুঝতে পারবেন এই drone টি কত চমৎকার এবং কত ফাটাফাটি।
ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছেন 4K drone কি দারুণভাবে ফ্লাই করছে। সকালবেলায় আমরা এই ড্রোনটি আপনাদের মাঝে আপলোড দিয়ে দেবো এবং খুবই দ্রুত সেল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কি ফাটাফাটি ফ্লাই করছে। ওয়াও, এক কথায় চমৎকার। বন্ধুরা, আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে 4K ড্রোনটা নিয়ে নিতে পারেন একেবারে সস্তা দামে, একেবারে লো প্রাইস। দেখতে পাচ্ছেন কি চমৎকার এবং কি ফাটাফাটি। চলুন আমরা একটু কাছে এনি। ওয়াও, সর্বোচ্চ রেঞ্জ হবে 2 কিলোমিটার। বন্ধুরা, 2 কিলোমিটার আপনারা অনায়াসে কন্ট্রোল করতে পারবেন ফাটাফাটি এই ড্রোনটি। ওয়াও, খুবই ফাটাফাটি এবং 3 অ্যাক্সিস গিম্বল সিস্টেম আপনার camera. So 3 axis gimbal system camera হওয়ার কারণে ক্যামেরা আপনারা খুবই সহজে রোটেট করতে পারবেন। সো বন্ধুরা, আসলে চমৎকার এবং ফাটাফাটি এই ড্রোনটা কিন্তু আমার কাছে হ্যাভি লেগেছে। সো যাদের এই ড্রোনটা প্রয়োজন আপনারা এখনই ফোন তুলুন, অর্ডার কনফার্ম করে দিন, 24 ঘন্টার মধ্যে পৌঁছায় দেবো আপনার লোকেশনে 4K ড্রোনটি। সো বন্ধুরা, 4K ড্রোনের ফ্লাইং টাইম কিন্তু 30 মিনিট, আপনারা খুবই অনায়াসে এটা 30 মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারবেন। ওয়াও, খুবই চমৎকার। সো আমরা দারুণ কিন্তু অফার দিয়েছি, অফার কিন্তু চলছে। অফার যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পাবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জায়গায় দাঁড়ায় থেকে ড্রোনটি ফ্লাই করতে পারবে। মাত্র 6500 টাকায় 10টা ড্রোনের ওপর অফার দেওয়া হয়েছে। তাই দেরি করবেন না, আপনারা এখনই ফোন তুলুন, অর্ডার কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে পৌঁছায় দেবো এই 4K রেজলিউশনের ড্রোনগুলো।